নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। যার জন্য আমি এখানে এই যে ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। প্রায় আধ ঘন্টা পুরো লবণ হলুদের ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে পরিমাণ মতো নিয়েছি আলু, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো হোমমেড, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে গরম মশলা গুঁড়ো, এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, আর এখানে নিয়েছি পেঁয়াজ। তাহলে রেসিপিটা এবার আমি স্টার্ট করব। প্রথমে আমি ভেটকি মাছের কাঁটাগুলো ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল এবং লবণ। তেল পুরো গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে কাঁটাগুলোকে ভেজে নেব। এক পার হয়ে গেলে তারপর আমি আরেকটু উল্টে দেবো। এক পাশ হয়ে যাক, উল্টে দেবো। এগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু ভেটকি মাছের কাঁটা, এরকম বেশ কিছুক্ষণ সময় নিয়ে আঁচ কিন্তু পুরো জোরে রাখতে হবে, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ব্যাস, পুরো একদম পারফেক্ট হয়েছে ভাজা। এবার আমি এগুলোকে সব তুলে রেখে দেবো। পরবর্তী স্টেপগুলো এবারে দেখাচ্ছি। আর একটু রয়েছে, সেটা ভেজে নিয়ে তার পরবর্তী স্টেপ আমি দেখাবো। মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো ওই তেলেতেই। তেল এতে একটু বেশি আছে, একটু তেল কম দিলেই ভালো হতো, কিন্তু আবার এই তেলটা থেকে যাবে। রিইউজ তেল সেটা সবসময় আনহেলদি, ওই জন্য আমি যতটা পারি রিইউজ তেল করি না, যখন যেটা হয় তখন তার মধ্যেই সেটাতে ব্যবহার করে ফেলি।
এর সঙ্গে আলুটাও ভেজে নেবো। পেঁয়াজটাকে একটু লালচে হয়ে যাক, তারপর পেঁয়াজটা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। যতক্ষণ পর্যন্ত আলুগুলো লালচে করে না ভাজা আছে ততক্ষণ অন্যান্য মশলা আমি এখন ব্যবহার করব না। তারপরে ভালো ভাজা ভাজা হয়ে গেলে ভালোভাবে তারপর আমি এর মধ্যে টমেটো, আদা রসুন, ধনে জিরে গুঁড়ো দেবো। আগে এটা ভালো করে ভেজে নিই। খুব ভালোভাবে আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো। টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষবো। এতে অন্যান্য মশলাও আমি আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে দেবো লবণ, জিঞ্জার গার্লিক পেস্ট আমি দিয়ে দেবো। এটা ধুয়ে দিতে হবে, বাটির মধ্যে একদম পুরো বসে আছে যেহেতু, আর যাতে পুড়ে না যায় তার জন্য আমাকে কিন্তু এগুলো সব একটু জল ব্যবহার করব। এবার আঁচটা একটু কমিয়ে দেবো। আঁচটা একদম পুরো জোরে তোলা ছিল, যেহেতু মশলা কষা হচ্ছে তাই। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রোস্টেড ধনে জিরে গুঁড়ো। এবার এগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে আঁচ কমিয়ে কষবো। বেশ কিছুক্ষণ ধরে কষবো যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছাড়ছে। তেল একটু পরিমাণে বেশি দিয়েছি যদিও, একদম ভালোভাবে মশলাগুলো কষা হবে। আমাকে কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে কষতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে এবং খুব ভালো মতো একটা স্মেল না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। খুব ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটোগুলো মেল্ট হয়ে গেছে, মশলা, আলু। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে এই যে কষাটা, দেখলেই বোঝা যাবে যে একদম পুরো পারফেক্ট হয়েছে।
এবার আমি এতে পরিমাণ মতো দিয়ে দেবো জল। যতক্ষণ পর্যন্ত আলু মোটামুটি 80% না, 70 থেকে 80% না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে এতে রেখে দেবো। তারপরে আমি কাঁটাটা দেবো। এখন আমি ভেটকি মাছের কাঁটা আমি এখন দেবো না। ঢাকনা দিয়ে আমি 70% আমি আগে সিদ্ধ করে নিয়ে চলে আসছি। ফিরে এলাম 3-4 মিনিট পর। আলু 70% থেকে 75%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে এসে এর সঙ্গে মিলিয়ে নেব। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো মাছের ভেজে রাখা কাঁটাগুলো। এগুলো বেশ কিছুক্ষণ ধরে আঁচ কমিয়ে কিন্তু এগুলো আমি ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিট পর আমি ফিরে আসছি। তৈরি হয়ে গেল বাঙালিদের একটা জনপ্রিয় ডিশ ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখে তবে কমেন্ট করবেন, লাইক করবেন, স্কিপ করে কেউ দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। এটা কিন্তু স্টিম রাইসের সঙ্গে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে ইচ্ছা করবে। রুটির সঙ্গেও দুর্দান্ত লাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা কমেন্ট করছেন, লাইক করছেন, ফেসবুক থেকে দেখছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.